আমরা এই প্রসঙ্গটা আসছি দাদা আওয়ামী লীগের ফেস্টিভাল এবং এই প্রসঙ্গটা আসছে কিন্তু প্রথমেই যে আমরা যে বিষয়টা নিয়ে শুরু করতে চাই যে নির্বাচনী একটি অনিশ্চয়তা এনসিপির ওই নাসির উদ্দিন বক্তব্যের পরে বিষয়টা আরো বেশি আলোচনায় আসছে জামাত তার অবস্থানে পিয়ার লাগবে এনসিপি তার অবস্থানে এর মধ্যে আবার ধরেন জুলাই আন্দোলনে অংশ নেয়া প্রায় ষাট জন প্রাইভেট পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা নেতা ছিলেন তাদের বক্তব্য তারা চার দফা দাবি দিয়েছে নতুন সংবিধান নির্বাচন দাবি আছে তাদের তো সব মিলিয়ে হয় নির্বাচন আসলে কোন দিকে ডক্টর ইউনুস কি সক্ষম হবেন এই পরিস্থিতি গুলো মোকাবেলায় প্রশাসনের সক্ষমতার ব্যাপারে তো প্রশ্ন আছেই যেটা আমারও আছে যে আদৌ তিনি প্রস্তুতি সম্পন্ন করতে পারবেন কিনা বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা পুলিশ বাহিনীর যে অবস্থা তার পুলিশ বাহিনীর যে ইন্টারনাল মোটিভেশনের যে অবস্থা সেটা সবকিছু মিলে নির্বাচন অনুষ্ঠানের মতো প্রস্তুতি ওনার আছে কিনা সেটা একটা প্রশ্নের বিষয় কিন্তু আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি যে প্রফেসর ইউনুস নির্বাচনের যেই ডেডলাইন দিয়েছেন এবং রাজনৈতিক দলগুলো যে ডেডলাইনটা মেনে নিয়েছে সেই ডেডলাইনকে সামনে রেখেই আমাদের আগানো উচিত এবং সেটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত যেন নির্বাচনটা নির্বিঘ্নে ফেব্রুয়ারির মধ্যেই সম্পন্ন হয়ে যায় সেটা আমাদের সকলের চাওয়া উচিত কিন্তু এটা আসলে করতে পারবেন কিনা এটা আমি জানি না এটা এটা কিভাবে এগোবে সামনের দিনগুলোতে কিভাবে এই পরিস্থিতিটা অগ্রসর হবে সেটার উপরে করবে যে উনি আসলে এটা এগোতে পারবেন কি না প্রথম যে বিষয়টা নিয়ে উনাকে নজর দিতে হবে সেটা হচ্ছে যে উনি কিভাবে নির্বাচনটা করবেন আমার একটা প্রস্তাব ছিল নির্বাচন অনুষ্ঠানের জন্য সেটা হচ্ছে যে নির্বাচন যদি আমি একই দিনে দেশে করতে চাই সেটা প্রবাবলি সম্ভব হবে না আমি বলেছিলাম যে এটা ভাগ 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 করে ধাপে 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 তাহলে আমি আমার রিসোর্সটাকে আমার আইন শৃঙ্খলা বাহিনীকে একটা জায়গায় মোবিলাইজ করতে পারতাম নির্বাচন কমিশনকে একটা জায়গায় মোবিলাইজ করতে পারতাম প্রশাসনকে একটা জায়গায় মোবিলাইজ করতে পারতাম আমি সেখানে সর্বাঙ্গ সুন্দরভাবে সেই নির্বাচনটা করে সিলগালা করে আমি ব্যালট বাক্সগুলো রেখে দিলাম তারপরে আমি নেক্সট জায়গায় গেলাম এইভাবে একটা দীর্ঘ সময় ধরে ইন্ডিয়াতে এভাবে ইলেকশন হয় তাহলে হয় আমাদের আমাদের নির্বাচনটাকে আমরা শান্তিপূর্ণভাবে এবং সুশৃঙ্খলভাবে ভাবে সম্পন্ন হয়তো করতে পারবো আমি জানি না এই পরিকল্পনা ওনারা নিচ্ছেন কিনা আমি একমাত্র দেখি যে নির্বাচন সম্ভব যদি ধারাবাহিকভাবে বিভিন্ন সেন্টারে এইভাবে নির্বাচন করে একটা নির্দিষ্ট সময় ধরে নির্বাচন করে নির্বাচনটা সম্পন্ন করা যায় কারণ আমাদের আমার যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংখ্যা এই দুইটা তো এক না মানে তাহলে দেখা যাবে আমি একটা সেন্টারে হয়তো দুইজন বা তিনজন আইন শৃঙ্খলা রক্ষাকারী সমিতির সদস্যদেরকে দিতে তাহলে তারা কি সেখানকার আইন শৃঙ্খলা রক্ষা করতে পারবে এটা সম্ভব এটা তো সম্ভব হবে না এবং দেখা ধরেন বাস্তব বাস্তব অবস্থায় আমি যদি দেখি যে ইলেকশন কমিশন মানে আমি তো দেখছি যে তারা ড্রোন কিনবেন ড্রোন কিনবেন নির্বাচন কেন্দ্র পর্যবেক্ষণের জন্য তারা বডি ক্যাম্প কিনবেন মানে ধান্দা আর এটার কি হবে আপনি ড্রোন দিয়ে দেখলেন আর কি দেখে কি কি করবেন মানে এটা তো ধরেন এখন যে অবস্থা তো এটা নিয়ে আমার আসি ইলিয়াস আপনি কি মনে করেন ইউনুসের এই নির্বাচনের সক্ষমতা বা নির্বাচন নিয়ে আপনি কি মনে করেন পরিস্থিতি কি ধরেন নির্বাচন নিয়ে এক একজন কথা বলে আপনি নির্বাচন ডক্টর ইউনুস কি সারা জীবন থাকবে ক্ষমতায় মানে এটা তো শেখ হাসিনা না তাই না এবং আমার মনে হয় না যে শেখ হাসিনার মতো করে গায়ের জোরে কেউ নির্বাচন সারা বাংলাদেশে থাকার চেষ্টা করবে ডক্টর ইউনুসের তো সেই ইচ্ছা নাই অন্য কেউ ভবিষ্যতে চেষ্টা করবে আমার মনে হয় এটা অদূর ভবিষ্যতে বাংলাদেশের ইতিহাসে আর সম্ভব না বাংলাদেশের ইতিহাস অন্যভাবে লেখা হয়ে গিয়েছে এবং বাংলাদেশের মানুষ বুঝিয়ে দিয়েছে যে আমরা লড়াই করতে পারি এই এই ধরনের লড়াই নিকট অতীতে পৃথিবীর বাংলাদেশ তো বহু পরের কথা পৃথিবীর ইতিহাসে কোথাও ঘটে নাই একজন মানুষকে আমি নিজে আমার কথা বলি আমার বন্ধু হোক আমার ভাই হোক আর যেই হোক আমার সামনে তার বুকে গুলি করছে আর আমি তাকে ধরে তারপরে নিয়ে আসব এই সাহস বোধহয় আমার হবে কিনা আমি জানি না এটা বাংলাদেশের মানুষ দেখিয়েছে এবং আজকে বাংলা এডিশনে একটা নিউজ গিয়েছে আপনি ঢাকা মেডিকেলের কয়েকজন ডাক্তারের বক্তব্য নিয়ে যে ওই সময়ে কি হতো জুলাইয়ের ওই সময় যে মানুষ যখন যেত একজন মা তার সন্তানের মাথার খুলি তার হাতে করে নিয়ে গিয়েছে যে স্যার আমার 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 এই সন্তানের খুলিটা আপনি মাথায় ইয়ে করে ওর নিঃশ্বাস ছিল নাকি তখনও বসে এটা এটা ই করে দেন আর আরো বিভৎস সব ঘটনা তিনি ডাক্তার বলছিলেন বাংলাদেশ আজকে নিউজে তো সেখান থেকে আবার ওই যে এই খাতাটা আমাদের যে ভর্তির এটা থাকতো কি বলে নোটবুক এটা নোটবুকটা সেটাতে রেজিস্টার রেজিস্টারটা আবার গোবিন্দ সংস্থা লোকজনদের ডাক্তারদের কাছ থেকে নিয়ে এসেছেন যে কারণে সঠিক তথ্যটা ডাক্তাররাও জানেন না যে কি পরিমানে মানুষ মারা গিয়েছেন আহত হয়েছেন এটাই তো বাংলাদেশের ইতিহাস তো কে এত ছোট করে দেখেন আমরা একাত্তরের সাথে মিলাইতে চাই না কিন্তু চব্বিশকে যারা ছোট করে দেখে এইটাই বাংলাদেশের মুক্তি ওই সময় আমাদের হাফ স্বাধীনতা স্বাধীন হয়েছিল দেশ এখন পূর্ণ স্বাধীনতা পেয়েছে আমরা চব্বিশের মাধ্যমে আমরা একাত্তরের সাথে মিলাতে চাই না কেন না না একাত্তরের মানে ওইটা গেলে অনেক তর্ক আসবে যেহেতু এখানে ধরেন এই এই স্বাধীনতা যুদ্ধটাকে যেভাবে ই করা হয়েছে ডক্টর যদি চাইতো এক বছরে কি সম্ভব ছিল না দাদা যে আমাদের কতজন মানুষ অংশ নিয়েছিল কতজন কতজন শহীদ হয়েছে ধর্ষিত হয়েছে কার কার আজকে না বললাম কার কার আব্বারা হচ্ছে পাকিস্তানি মিলিটারি এটা তো আমাদের খুঁজে বার করা দরকার পাকিস্তানি মিলিটারিদের ঘরে কাদের কাদের পয়দা হওয়া এটা জানা দরকার না সেটা জানুক আমাদের জানাক আমরা চাই তো জানি মানে এটা এটা হাসি হাসি তামাশার বিষয় না দুই লক্ষ মা বোনের ইজ্জত এটা বিশাল আকারের একটা অভিযোগ আপনি সেটা করেন খুঁজে বের করেন আমরা তো চাই তো সেটা তো সম্ভব না আমি জানি না এটা আদৌ সম্ভব কিনা করবে কিনা কেউ তো করে না ইলিয়াস মানে আমার আগামী কালকে একটা বোমবাস্টিং এপিসোড আসবে মুক্তিযুদ্ধের নিহতের সংখ্যা নিয়ে আমি এটা এখনি বলতে চাই না স্পয়লার দিয়ে আমার বিশ্বাস এই ভিডিও দেখার পরে আমাদের অনেকের চোয়াল খুলে পড়ে যাবে আর কি হ্যাঁ এবং আমাদের সমস্ত রেকর্ডই আছে হ্যাঁ সমস্ত রেকর্ড আছে এটা এটা করা খুব জরুরি এটা খুব করা জরুরি আমি বাংলা এডিশন বলেছি যে প্রতিটা জেলায় জেলায় গিয়ে এই পুরো খোঁজ নিয়ে আসতে এবং যাদের কথা বলা হয়েছে যে যারা ধর্ষণ হয়েছে তারপর অনেক মানুষ মারা গিয়েছে বলা হচ্ছে এই জায়গাগুলো আসলে কতটা সঠিক কিভাবে ইতিহাসকে দূষিত করা হয়েছে এই জিনিসগুলো আমার মনে হয় এই কাজগুলো করলে উঠে আসবে যে বললাম যে ওই সময়টা না আসা পর্যন্ত আমরা চব্বিশের সাথে তুলনা করতে চাই না কোনটা বড় কোনটা ছোট সেটা আমার জন্য চব্বিশই সব আমার জন্য চব্বিশই স্বাধীনতা আমার জন্য পাঁচ আগস্ট হচ্ছে বিজয় দিবস তো এটা আমি মানতে চাই এখন যারা দেখেছেন একাত্তর তারা বলতে পারবেন কতটা যুদ্ধ হয়েছিল সারা দেশে আমি আমি ইলিয়াস একটা খুব বেসিক একটা বেসিক একটা তর্ক হাজির করতে চাই মানে বাংলাদেশের মানুষ স্বাধীন হতে চায় এটা যদি উনিশ হয়ে থাকে তাহলে ইন্ডিয়া এসে আমাদেরকে স্বাধীন করে দিয়ে যেতে পারে কি করে দিয়ে দেশকে সহযোগিতা এখন না মানে আমাকে আরেকজন স্বাধীন করে দিয়ে যেতে পারে না আমি বলছি যে তারা যদি সহায়তা দেয় সামরিক সহযোগিতা দেয় সেটা ঠিক আছে কিন্তু তারা তো বলছে যে এটা হচ্ছে তাদের সাথে যুদ্ধ তারা তো বলেনি আমরা বাংলাদেশকে স্বাধীন করতে তারা পনেরোই আগস্টে তারা এই কি বলে এই ষোলোই ডিসেম্বর আমাকে স্বাধীন করে দিয়ে যদি যায় সেটা স্বাধীনতা না আমার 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 খুব খুবই মৌলিক একটা প্রশ্ন ভারত যদি আমাকে স্বাধীন করে দিয়ে যায় সেটা আমার স্বাধীনতা না আহ দাদা ওইটা আরো আপনি আরো পিন পয়েন্টে বলতে পারেন যে আমরা আমাদের বিজয় দিবস ষোলোই ডিসেম্বর ওই দিন আমাদের দেশ স্বাধীন হলো ওই ষোলোই ডিসেম্বরে অনুষ্ঠানে আমার দেশের কে ছিল একজনের নাম বলেন ছিল না কেন

আমি মনে করি অনেক মানুষের এটা নিয়ে আমি নিজে আমার সত্যি কথা বলে আমি যতদিন পর্যন্ত ধরেন ইভেন হাজার সাল পর্যন্ত এই গণজাগরণ মঞ্চের পর থেকে অনেক কিছু দেখছি বুঝছি কিন্তু এর আগ পর্যন্ত আমার ভিতরে একটা ই ছিল যে পাকিস্তানিরা এত বদমাইশ ছিল এত পরিমাণে মানুষকে আমাদেরকে মারলো এত মামোনকে মানে তিরিশ লক্ষ আর দুই লক্ষ শুনতে শুনতে একদম ছোট থেকে বড় হয়েছে কিন্তু আমি খুব স্বাভাবিক একটা ইকুয়েশনের দিকে যাই ধরেন আমি মনে করি যে ত্রিশ লক্ষ মানুষ মারা গিয়েছে আর লক্ষ মানুষ যদি মারা যায় তাহলে ত্রিশ লক্ষকে আমি আটষট্টি হাজার ভাগ দেই আটষট্টি দিয়ে ভাগ দিলে এক এক গ্রাম প্রতি কয়জন করে পরে আপনি হিসাব করেন আপনার গ্রাম তবে ইলিয়াস আমি আমি আপনাকে শুধু একটা বিষয় এক করি যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে গোপন দলিল মৃতের সংখ্যা তিন লক্ষ কিন্তু মেনশন করা আছে তিন লক্ষ এটা একেবারে ওদের কনক কনক তিন লক্ষ

যে তারা কোর্টে যাবে তারা আহ এটা না ওইটা না জামাতের সঙ্গে এনসিপিও অনেকটাই একমত এনসিপি জামাত কি কোন ঐতিহাসিক ভুলের মধ্যে আবার যাচ্ছে মানে ধরেন যে আপনি আমরা ছিয়ানব্বই ছিয়াশি ছিয়াশির একটা ঘটনা দেখলাম একানব্বই তে বিএনপির সঙ্গে চটবদ্ধ ছিলেন ছিয়ানব্বইতে এসে আবার বিএনপির বিরুদ্ধে মাঠে নামলেন গত ষোলো বছর ধরে একসঙ্গে আন্দোলন করলেন বিএনপি জামাত বিএনপি জামাত একটা মানে প্রবাদ মানে প্রেজ ওয়ার্ড হয়ে গেছিল না যে আমাদের একটা ইয়ের মতো তা এখন এসে দেখা গেল যে ইয়ের পদ দেখা গেল যে দুজনের মধ্যে বিশাল দ্বন্দ্ব তো মানে বিএনপি ভুল করছে জামাত ভুল করছে মানে এটা তো হওয়ার কথা ছিল না আর কি না যে ফ্যাসিবাদ বিরোধী যে শক্তিটা এদের মধ্যে একটা ঐক্য দরকার ছিল হঠাৎ করে কোথায় খেলা হচ্ছে কি মনে করেন না না এখানে তো অনেকগুলো প্রশ্ন করলেন আপনি যদি পিয়ারের প্রশ্নটা বলেন পিয়ার প্রসঙ্গে আমার ভেরি স্পেসিফিক পলিটিক্যাল স্ট্যান্ড আছে এবং আমি পিয়ার ইস্যু নিয়ে দুইটা এপিসোড অলরেডি করেছি আমি আর একটা এপিসোড রেডি করছিলাম জাস্ট মায়া করে করিনি কারণ এই এপিসোডটা রেডি করলে জামাতে ইসলামের লোকের খুব মাইন্ড করবে আমার উপরে আর কি হুম কারণ আমি যদি ওই এপিসোডটা করতাম তাহলে জামাতে ইসলামের কোনো চান্স ছিল না কোনো আর্গুমেন্ট নিয়ে দাঁড়ানো মানে পিয়ার পদ্ধতিটা বাংলাদেশের জন্যে ডিজাস্টার হবে একটা সিরিয়াস ডিজাস্টার হবে অলরেডি উচ্চ কক্ষ একটা ডিজাস্টার হয়ে গেছে এরপরে আবার এই পেয়ার্টার হবে মানুষের হাত থেকে ক্ষমতা চলে যাবে হ্যাঁ এখন যদি যদি জামাত ইসলাম যদি এক গুয়ে হয়ে এক রোখা হয়ে যদি পেয়ারের পক্ষে দাঁড়ায় তাহলে তো আমাকে আবারও এক গুয়ে হয়ে এক রোখা হয়ে এই পেয়ারের বিপক্ষে মানুষকে বুঝাইতে হবে হ্যাঁ এবং আমার এপিসোড কিন্তু রেডি আমার আমার বিশ্বাস জামাতুল ইসলাম পিআর জিনিসটা বুঝেইনি দেখো তো আমি সরি টু সে যে এই বিষয়টা বুঝিনি এবং এই পিআর করার ক্যাপাসিটি বাংলাদেশের ইনস্টিটিউশনালি নাই ইট এক্সট্রিমলি এক্সট্রিমলি কমপ্লেক্স সিস্টেম এক্সট্রিমলি কমপ্লেক্স সিস্টেম এটা আমি বাদ দিলাম এটা কমপ্লেক্সিটির ইস্যুটা বাদ দিলাম ধরা যাক আমি এই কমপ্লেক্সিটিটাকে ম্যানেজ করতে পারলাম কোন না কোন ভাবে কিন্তু এইটা বাংলাদেশের ডেমোক্রেসিকে বাংলাদেশের স্টেটকে এবং বাংলাদেশের জনগণকে ক্ষমতাহীন করবে এই বিষয়টা ওনারা বুঝতে পারতেছেন না এত বিজ্ঞ রাজনৈতিক দল ওনারা যে কেন বুঝতে পারতেছেন না আমি এটা জানি না আপনি দরকার হলে ওনাদেরকে ডিবেটে ডাকতে পারেন আমার সাথে যদি মনে করেন আমি কিন্তু শীর্ষ নেতাকে ডাকতে হবে একদম আমি ওই রকম চুটকা ফাটকা নেতাদের সাথে আমি এটা নিয়ে আলাপ করব না শীর্ষ নেতাকে ডাকেন পিয়ার পদ্ধতি নিয়ে ডাকেন আমি ডিবেট করতে প্রকাশ্যে লাইভে ডিবেট করতে রাজি আছি